দুশো সাতাশ জনকে হত্যার লাইসেন্স পেয়েছি, এমন বক্তব্য দিয়ে আদালত অবমাননা মামলায় ছয় মাসের কারাদণ্ড দেওয়া হলো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। মানবতা বিরোধী অপরাধ সংশ্লিষ্ট বিষয়ে এই প্রথমবারের মতো কোনো মামলায় রায় দিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই ঘটনায় গাইবান্ধার এক যুবলীগ নেতাকে দেওয়া হয়েছে দুই মাসের দণ্ড।
গেল বছরের জুলাই আগস্টে তীব্র গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতা ছেড়ে দেশ ছেড়ে পালান সে সময়কার প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আশ্রয় নেন ভারতের দিল্লিতে। এরপর থেকে মানবতা বিরোধী অপরাধ ও হত্যাকাণ্ডের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে একে একে মামলা হতে থাকে দেশ জুড়ে। সেই ধারাবাহিকতায় গেল অক্টোবর গাইবান্ধার যুবলীগ নেতা বুলবুলের সঙ্গে শেখ হাসিনার ফোনালাপ ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে দুশো সাতাশ মামলার প্রসঙ্গ উল্লেখ করে সমসংখ্যক বাদীকে হত্যার লাইসেন্স পাওয়ার কথা বলেন তিনি। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আদালত অবমাননার অভিযোগ তোলা হয় ট্রাইব্যুনালে। ফরেনসিক পরীক্ষায় সেই ফোনালাপটির সত্যতাও পাওয়া যায়। ফলে শুনানি শেষে বুধবার এই মামলার আদেশ দেন চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল এক।
আদালতের রায়ের মধ্যে এটা বলা হয়েছে, যেদিন তিনি গ্রেপ্তার হবেন সেদিন থেকে সাজা কার্যকর হবে, অথবা যদি তিনি স্বেচ্ছায় সারেন্ডার করেন সেদিন থেকে সাজা কার্যকর শুরু হবে। আমরা কনসার্ন সাক্ষীদের নিয়ে। আমাদের এই মামলা প্রমাণ করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে মামলার সাক্ষী।
এই মামলায় বিচারিক কার্যক্রমের স্বচ্ছতা বজায় রাখতে জ্যেষ্ঠ আইনজীবী এ ওয়াই মশিউজ্জামানকে অ্যামিকাস কিউরি নিয়োগ দেওয়া হয়। যদিও আদেশের পর গণমাধ্যমে প্রতিক্রিয়া জানাতে অস্বীকৃতি জানান তিনি।
যেটুকু বলার করে বলে দিয়েছি, ওই যে চিফ প্রসিকিউটর আছে উনি বলবেন।
তবে রায়ে অসন্তোষ জানান রাষ্ট্রনিযুক্ত আসামি পক্ষের আইনজীবী।
এই ডিসক্রিমিনেশনের কারণে এটার সঙ্গে আমি দ্বিমত পোষণ করেছি।
আপনি রায়ে সন্তুষ্ট কিনা?
জি না, জাজমেন্টে দেখে তারপরে বিস্তারিত বুঝে তারপরে পরবর্তীতে কি করব সেটা পরে পরের বিবেচনা।
গ্রেফতারের দিন বা আত্মসমর্পণের পর থেকে শেখ হাসিনা ও বুলবুলের এই দণ্ড কার্যকর হবে বলেও জানান chief prosecutor. Mizan Ahmed, D B C news, Dhaka.